আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আজকে আমি রান্না করেছি লইট্টা মাছের ঝুড়ি। তো লইট্টা মাছের ঝুড়ি আমি কিভাবে রান্না করলাম সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কিন্তু মাছ আমি ধুয়ে লবণ, হলুদ, অল্প মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখন একটা প্যানে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা আর হচ্ছে শুকনা মরিচ। তো এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এরপরে দিয়ে দিব হচ্ছে কতগুলো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে অনেকটাই। এই পর্যায়ে আমি কিন্তু কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি। এটা আমার ফ্রোজেন টমেটো, ফ্রেশ টমেটো, যে কোনো টমেটোই দেওয়া যেতে পারে। তো আমার কাছে কিন্তু ফ্রোজেন আছে, আমি সেইটাই দিলাম। তো টমেটো দিয়ে কিন্তু এটা একটু ভেজে নিতে হবে, কারণ টমেটো থেকেও কিন্তু পানি বের হবে। আর এরপরে একে একে দিয়ে দিব রসুন পেস্ট আর হচ্ছে আদা পেস্ট। সামুদ্রিক মাছে কিন্তু একটা স্মেল থাকে, যার জন্য রসুন আদা দিতে হয়। আমি কিন্তু একটু পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি আর আদা একটু বেশিই দিয়েছি, মানে মাছের তুলনায়, না হলে কিন্তু স্মেলটা করবে, অনেকেই খেতে পারে না, এরকমটাও হয়। তো এখন এটা একটু নেড়ে চেড়ে নিব যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। আর মশলা যত কষানো যায় ততই কিন্তু টেস্টি হয়। এরপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ, তারপরে কিছুটা হলুদের গুঁড়া আর দিব কিছুটা মরিচের গুঁড়া। চাইলে কিন্তু ধনে গুঁড়া দেয়া যেতে পারে, তো আমি আর ধনে গুঁড়া দিচ্ছি না, আমার ধনে গুঁড়া নাই এই জন্য। আর দিয়ে দিয়েছি কিছুটা হচ্ছে জিরা গুঁড়া। এরপরে একটু পানি দিয়ে মশলা কিন্তু ভালো মতো আমি কষিয়ে নিব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, পানি সব শুকিয়ে গিয়েছে। এখন এই যে মাছ মেখে রেখেছিলাম এর থেকে যে পানি বের হয়েছে এটা কিন্তু আমি ফেলে দিব, না হলে আরো ব্যাড স্মেল আসতে পারে। তো এখন এই মাছগুলো আস্ত করেই কিন্তু আমি এরকম মশলার মধ্যে বিছিয়ে দিব। চাইলে কিন্তু আপনারা কেটে নিতে পারেন, আমি কিন্তু কাটিনি একটা সুবিধার্থে, যে এর মধ্যে কাটাগুলা যেন বেছে নিতে পারি সহজে, এই জন্য। তো এরপরে মাছগুলো দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে দিব, কোনো নাড়াচাড়া দিব না অথবা কোনো পানিও দিব না, কারণ এই যে এই মাছগুলা থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়। এই মাছগুলো এমনিতে অনেক নরম থাকে, এই জন্যই অনেক পানি বের হয়। তো আমি কিন্তু এখন ঢাকনা উঠিয়ে নিয়ে দেখেন মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে, মাঝখানের এই কাঁটাটা এভাবে করে তুলে নিব। এই জন্যই কিন্তু আমি কেটে নেইনি, কেটে নিলে দেখা যেত একটু তুলতে হয়তো অসুবিধা হতো, অথবা মাঝখানে কিন্তু আমি নাড়া দেইনি, নাড়া দিলে এগুলো সব ঘেটে যেত, তখন কাটা উঠাতে অসুবিধা হতো। আবার কাটা না উঠিয়েও কিন্তু এটা রান্না করা যায়, যারা কাটা খেতে পারেন তাদের জন্য কোনো সমস্যা নেই। তো আমি কাটা বেছে নিয়েছি, বেছে নিয়ে এরপরে কিন্তু কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে রান্না করেছি, কারণ এটা তো আর পানি পানি খেতে ভালো লাগবে না।
তো নেড়ে চেড়ে নেওয়ার কিছুক্ষণ পরে এর মধ্যে কিন্তু আমি হচ্ছে কিছুটা লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দেওয়ার কারণেও কিন্তু এটাতে আর কোনো রকম স্মেল হবে না, মানে মনেই হবে না যে সামুদ্রিক কোনো মাছ খাচ্ছেন অথবা লইট্টা মাছ খাচ্ছেন। নর্মালি রান্না করলে কিন্তু একটা স্মেল আসবে, তো লেবুর রস দেওয়ার কারণেও কিন্তু কোনো স্মেল আসবে না। আর এরপরে কিন্তু আমি কিছুটা হচ্ছে লেবু পাতা দিয়েছি। লেবু পাতা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর লাস্ট পর্যায়েও আমি কিছুটা গরম মশলা গুঁড়া আর হচ্ছে কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন অল্প আছে নেড়ে চেড়ে নিব যেন একেবারে মানে শুকনা হয়, ঝোড়া ঝুরা ঝুরা হয়ে যায়। যেহেতু এটা লইট্টা মাছের ঝুড়ি, তো ঝুরা ঝুরা হতে হবে। তো আর এটা কিন্তু বেশি ঝুরা ঝুরা করলে খেতেও কিন্তু ভালো লাগবে। হালকা যদি পানি পানি থাকে বা ভেজা ভেজা থাকে সেটা কিন্তু বেশি একটা টেস্ট আসবে না। তো ভালো মতো কিন্তু আমি নেড়ে চেড়ে এরপরে কিন্তু এটা রান্না করে নিব। আমি লবণটাও একটু টেস্ট করে দেখেছি, তো আমার কাছে মনে হয়েছে লবণ আর ঝাল কম হয়েছে, যার জন্য আমি কিন্তু কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এই তো আমার কিন্তু রান্না রেডি। এটা আমি নামিয়ে নিয়েছি, বাটিতেও দিয়ে দিয়েছি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।